বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে দেওয়া মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। একই সঙ্গে ছয় আসামি যাবজ্জীবন দণ্ড বহাল রেখেছে আদালত। দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাত সাড়ে নয়টার দিকে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তথ্য কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলীর গুলিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। ঘটনার পাঁচ দিন পর দুই হাজার বিশ সালের পাঁচ আগস্ট নিহত সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে আদালতে মামলা করেন। দুই হাজার বিশ সালের তেরোই ডিসেম্বর পনেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দেয় র্যাব। অভিযোগপত্রে সিনহা হত্যাকাণ্ডের পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করা হয়। দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইল রায় ঘোষণা করেন। রায়ে ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং টেকনাফ থানার এসআই নন্দদুলাল রক্ষিত এবং কনস্টেবল রুবেল শর্মা ও সাগরদেবকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও কক্সবাজারের বাহারছড়ার মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বাকি সাত আসামি খালাস পান। পরে মৃত্যুদণ্ড নিশ্চিতকরণে ডেথ রেফারেন্স হাইকোর্ট আসে। কারাগারে থাকা দণ্ডিত আসামিরাও আপিল করেন। সোমবার দুই জুন বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা করেন। একই সঙ্গে প্রত্যেক আসামিকে পঞ্চাশ হাজার টাকার জরিমানা আদেশ বহাল রাখা হয়েছে। হাইকোর্টের রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া সিনহার বোন বলেন, রায় কার্যকর হলে সন্তুষ্ট হব। এদিকে রায়ের সন্তোষ প্রকাশ করেছেন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা কল্যাণ সমিতির চেয়ারম্যান। এর আগে গত উনত্রিশে মে বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল শুনানি শেষ হয়। একই সঙ্গে রায়ের জন্য দিন ধার্য করা হয়। বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এদিন ধার্য করেছিলেন। ওই দিন আদালতে রাষ্ট্রপক্ষের শুনানি করেন attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general Mohammad Humayun Kabir Manju ও শামীমা দীপ্তি। আর আসামি পক্ষের শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। আর যাবজ্জীবন পাওয়া আসামিদের মধ্যে রয়েছে এক উপপরিদর্শক সহ তিন পুলিশ সদস্য ও পুলিশের তিন সোর্স। সাত আসামি খালাস পান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।